দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ায় প্রবাসীদের পাসপোর্ট সেবা প্রদান নিযুক্ত আউটসোর্সিং কোম্পানি এক্সপার্ট সার্ভিস কুয়ালালামপুরে পাসপোর্ট আবেদন জমা দিতে এসে নিরাপত্তা কর্মীদের দ্বারা সেবা প্রার্থী প্রবাসীদেরকে জামার কলার চেপে ধরে মারধর করা হয়েছে। প্রবাসীদের মারধরের ঘটনায় বাংলাদেশ হাইকমিশনের গোচরীভূত হওয়ায় বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে কর্তৃপক্ষ। এ ঘটনার জন্য বাংলাদেশ হাইকমিশন kuala lumpur বুধবার এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে দুঃখ প্রকাশ করেছে। এ ঘটনার পর সরেজমিনে সাংবাদিকরা সংবাদ সংগ্রহ করতে গেলে কর্তব্যরত নিরাপত্তা কর্মীরা বাধা প্রদান করে। হঠাৎ করে এমআরপি পাসপোর্টের প্রিন্টিং সাময়িকভাবে বন্ধ থাকায় এই পাসপোর্ট সেবা গ্রহণের নিমিত্তে প্রতিদিন বহু সংখ্যক সেবা প্রত্যাশী দূতাবাসের নিয়োগকৃত বেসরকারি কোম্পানি ইএসকেএল এ ভিড় জমাচ্ছেন। ধারণ ক্ষমতার বাইরে সেবা প্রত্যাশীদের উপস্থিতির কারণে কনস্যুলার সেবা প্রদান সহ অন্যান্য স্বাভাবিক কার্যক্রম চরমভাবে বিঘ্নিত হচ্ছে। ভোগান্তির অবস্থা চরম আকার ধারণ করেছে। কয়েকজন প্রবাসী অভিযোগ করে বলেছেন, তারা জোহর বারু পেনাং প্রদেশ থেকে এসে 4-5 দিন ঘুরেও পাসপোর্ট আবেদন জমা দিতে পারেননি।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
আজ সকালে সরেজমিনে ইএসকেএল এর সেন্টারে গিয়ে দেখা যায়, বিপুল পরিমাণ পাসপোর্ট সেবা প্রত্যাশীরা বাইরে অপেক্ষা করছেন। সাংবাদিক পরিচয় দিয়ে ছবি তুলতে চাইলে এক নিরাপত্তা কর্মী তেড়ে আসেন, বারবার হুমকি দিতে থাকেন ছবি এবং ভিডিও না করার জন্য। গতকালও সংবাদ সংগ্রহ করতে গেলে বাংলাদেশি এক সাংবাদিককে বাধা দেওয়া হয় এবং লাঞ্ছিত করার চেষ্টা করা হয়। সাংবাদিক পরিচয় পেয়ে কিছু ভুক্তভোগী পাসপোর্টের দুর্দশার অবস্থা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে দেখা গেছে, এক্সপার্ট সার্ভিসেস kuala lumpur south গেটের ই ব্লকে একজন মালয়েশিয়ান সিকিউরিটি গার্ডের হাতে থাকা লাঠি দিয়ে লাইনে থাকা একজনকে পেটাচ্ছেন। কয়েকজন শার্টের কলার ধরে টানাটানি করছে, কয়েকজনকে লাঠি দিয়ে আঘাত করতে দেখা গেছে। এ মারধরের ঘটনায় প্রবাসীরা তীব্র ক্ষোভে ফেটে পড়েন। সাংবাদিকরা স্বাধীনভাবে সংবাদ সংগ্রহ করার স্বার্থে সিকিউরিটি কর্মীদের বাধা দেওয়ার নিয়ম আছে কিনা এমন প্রশ্নের উত্তর জানতে চাইলে বেসরকারি প্রতিষ্ঠান ইএসকেএল এর পরিচালক আরমান পারভেজ মুরাদ বলেন, এই পরিস্থিতিতে আমার কিছুই করার নেই এবং তৎক্ষণাৎ ফোন কল কেটে দেন। Probash Kantho news desk.